আসো আসো আল্লাহ, আমরা নামলাম এখানে এসে। কোনদা ইন্দা ওই দোকানে যাবো, ওখানে গরম গরম চা খাইতে। আসলাম চা খাইতে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। বাইরে চা খাচ্ছি, ঘরে খাবো চাল ভাজা। প্রচুর বৃষ্টি, সেই বৃষ্টিটার ভিতরে বাইরে বের হয়ে গেলাম। চাল ভাজা আর চা দিয়ে আজকে দিন যাবে। চা খাওয়া শেষ, দিছে গাছ না, অনেক বৃষ্টি। কেমনে মুন্না গাড়ি অটোতে দেখছে না, এত বৃষ্টি সারা রাত সারা দিন হয়েছে। বৃষ্টির মধ্যে চা খাই আমি বসে না, তারপরে সারা রাত সারা দিন বৃষ্টি।
হুম।
আবার বিকালে গিয়ে একটু চাল ভাজা খাবো,
নিম্নচাপ উঠেছে না?
বিকালে আবার চাল ভাজা লাগবে। বৃষ্টি দিন চাল ভাজাটা অনেক মজা লাগবে, ঝাল ঝাল করে কাঁচামরিচ পেঁয়াজ।
আর এখানে চা খাওয়ার জন্য বসছো না?
চাটা খাইয়ে দে। আজকে মানুষ নাই, চা বিস্কিট খেয়ে লই সকালবেলা।
মজা
সকালে নাস্তা চা বিস্কিট।
মজা আছে চাটা না?
বৃষ্টির বৃষ্টির মধ্যে কি খাবো আপু ভাইয়ারা?
গরম গরম চা খাওয়াই মজা।
গরম গরম চা আর টোস্ট বিস্কুট।
আর বাসায় আর বাসায় গিয়ে চাল ভাজা খাইবা না?
আর আজকে দুপুরবেলা না, বিকালবেলা চাল ভাজা বানাও, এই বৃষ্টির মধ্যে খাইতে ভালো লাগবে, ঝাল ঝাল চাল ভাজা। আপু ভাইয়ারা, এই চালগুলা কিন্তু অনেক ফুটে, মুড়ি যেমন বড় হয় তো এই চালগুলো অনেক বড় হয়ে যায়। বৃষ্টি কিন্তু এখনও কমে নাই, তো চাল ভাজা খাবো আর বৃষ্টিটা দেখাবো। পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা দিয়া বানাইব, আর গলার তো সমস্যা হই, চালগুলা দা মুড়ি আইব, কত সুন্দর। ধইনা পাতা এখন অনেক দাম, যখন নাকি বৃষ্টি চলে যাবে ক্ষেত খামারে লাগাইব, তখন ওই পাতাগুলি খাইতেও মজা, গ্রানও। আস্তে কাটিস, আবার রাত কাটিস না।
আর দিস না, হয়েছে। আর না না, জাল বেশি হইব মনে হয় না। খা তুই, চাল ভাজাটি জাল হয়েছে মনে হয়। হুম।